আজ 11 জানুয়ারি দেশ রূপান্তর পত্রিকায় একটি সংবাদ অত্যন্ত গুরুত্বের সহকারে ছাপা হয়েছে। সেটি হলো, মহার্ঘ ভাতা কার্যকর হলে আগের সরকারের যে সুবিধা বাতিল হবে। এবারই প্রথম গ্রেড অনুযায়ী সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা পেছনের গ্রেডে চাকরি করেন তারা বেশি পাবে এ ভাতা, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা বেশি হবে। আর সামনের দিকের গ্রেডে যারা চাকরি করেন অর্থাৎ কর্মকর্তাদের একটু কম হারে ভাতা হবে। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া 5% বিশেষ প্রণোদনা সুবিধাটি আর বহাল থাকবে না। অর্থ মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রস্তাবনা খসড়া চূড়ান্ত করছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। 1 থেকে তৃতীয় গ্রেডের মহার্ঘ ভাতা হবে মূল বেতনের 10%, আর চতুর্থ থেকে দশম গ্রেডের চাকরিজীবীরা 20% এবং 11 থেকে 20 গ্রেডের চাকরিজীবীরা 25% হারে মহার্ঘ ভাতা পাবেন। এতে সর্বনিম্ন 4,000 টাকা থেকে সর্বোচ্চ 7,800 টাকা বেতন বাড়বে সকল কর্মকর্তা কর্মচারীদের। স্কেলের মারপ্যাচের কারণে কেউ 4,000 টাকার কম এ ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া 5% বিশেষ প্রণোদনা সুবিধাটি আর বহাল থাকবে না। অর্থ